ভাই ফোঁটা শুভ দাশগুপ্ত প্রিয় ফুলদা লক্ষ্মী সোনা ফুলদা আমার এই চিঠি যখন তোর হাতে পৌঁছবে তার দু একদিন পর সাত তারিখে ভাই ফোঁটা চিঠিতে মুড়েই তোর জন্য ফোঁটা পাঠালাম জমের দুয়ারে তোর জন্য লক্ষ্য কাঁটা বিছিয়ে রেখেছি ফুলদা তুই ভালো আছিস তোরে বাতাসে ঠান্ডার আমেজ লেগেছে দুর্গা পর এই সময়টা ভারী মিষ্টি রোদ্দুরের তাপ কমেছে আকাশ ছকছকে পুজোর আগে তোকে যে পাঞ্জাবিটা পাঠিয়েছি পছন্দ হয়েছে তোর গায়ে উঠিয়েছিস নাকি বাক্সেই রয়ে গেছে ফুলদা তুই চলে যাবার পর আমার আর ভালো লাগে না রে যখন ছিলি শেষের দিকটায় কত ঝামেলা অশান্তি তবু সারা দিনের শেষে একটু বেশি রাতে ছাতির ওপর চিলে কোঠার ঘরে গিয়ে যখন দেখতাম তুই ঘুমিয়ে পড়েছিস জানলা দিয়ে চাঁদের আলো এসে তোর নরম উদাস মুখটায় থমকে আছে ভারী ভালো লাগতো রে ফুলদা মায়াও লাগতো একা একা এখন আর ভালো লাগে না কি করি বল আমার কতটুকুই বা ক্ষমতা তোকে যে এই বাড়িতে রাখা গেল না ধরে রাখতে পারলাম না সেটা যে আমার কত বড় কষ্ট ফুলদা বোঝানোর ভাষা নেই সেই শ্রাবণ মাসের ভীষণ বৃষ্টি সরা তিনটা আজও মনের মধ্যে দাও দাউ করে চলে রে দাদা দৃশ্যগুলো আরো কি ভীষণ জীবন্ত চোখ বুঝলেই দেখতে পাই আকাশ ভেঙে বৃষ্টি ছড়ছে অঝরে বাইরে সদর দরজায় তোর বন্ধুরা আমরা বাড়ি সবাই মা কাঁদছে ভিতরের ঘরে বাবা উদ্ভ্রান্ত বিপন্ন সেজ মামা ব্যস্ত হয়ে গোছগাছ করছে দরজায় মারুতি ভ্যান দাঁড়িয়ে ভাড়া গাড়ি বিগত তিন মাসে তোর উন্মত্ততা এত বেশি চরম চিন্তায় কারণ হয়ে দাঁড়িয়েছিল কারণ সবার ডাক্তারের পরামর্শে তাই তোকে নিয়ে যাওয়া হচ্ছে কল্যাণপুরে আশাইলেনি আজও মনে আছে ফুলদা তুই অবাক চোখে হেল ফ্যাল করে তাকিয়ে আছিস তোর ছোটবেলার বন্ধু সবচেয়ে প্রিয় বন্ধু সুজন দা তোর কাঁধে হাত রেখে ধীর পায়ে নিয়ে যাচ্ছে গাড়িতে ওঠাতে পাড়া লোক আমাদের বাড়ির এই বুক ভাঙা নাটক দেখছে পাগল হয়ে যাওয়া সেনবাবুর ছেলেকে পাগলা যাওয়া হচ্ছে ব্যালকানিতে দাঁড়িয়ে আমি কাঁদছি পাগলের মতো আমাকে নিচে নামতে দেওয়া হয়নি তুই যে আমাকে এই সবচেয়ে বেশি ভালোবাসতিস ফুলদা ঝমঝম করে বৃষ্টি পড়ছে রকে বারান্দায় ব্যালকনিতে উৎসাহী মজা দেখতে আসা পাড়া পড়শির ভিড় তাতে কমেনি তুই গাড়িতে বসলি শূন্য দৃষ্টি তোর পাশে সেজ মামা অন্য পাশে সুজন দা বা মাকে হাত ধরে নিয়ে গেল নিচে গাড়ির সামনে বাবার চোখ ভর্তি চল কথা নেই মুখে সুজনদা তোকে ঝাঁকানি দিয়ে দেখালো বাবু বাবু দেখ তোর বৃষ্টি এসেছে ওকে টাকা কর ফুলদা তুই আমাকে বৃষ্টি বলে ডাকতিস তুই তাকালি না আমি ফুলদা ফুলদা বলে কত ডাকলাম তুই শুনতেই পেলি না পাথরের মতো বসেছিলি শূন্য চোখে বাবা বলল বাবু তোর ছোট বোন এসেছে তোকে সি অফ করতে একবার দেখ তুই নিশ্চল গাড়ি চলে গেল অঝোর বর্ষা মাথায় কল্যাণপুরে আমার পাগল হয়ে যাওয়া ফুলদা বাড়ি ছেড়ে চলে গেল আকাশের মতো গোটা বাড়ি তখন কাঁদছে কতদিন হয়ে গেল রে ফুলদা দেখতে দেখতে চার বছর যে মা আমার আগে কত হাসি খুশি উজ্জ্বল ছিল ঘুরে ফিরে গান গাইত আর সংসারের কাজ করতো অক্লান্ত ভাবে সেই মা আজ গান গায় না কাজ কর্ম তেমন করতে পারে না বৃষ্টি পড়লেই মা শুধু কাঁদে ভীষণ কাঁদে তোর সেই স্কুলের স্পোর্টসে চ্যাম্পিয়ন হওয়ার ছবিটা মার বালিশের নিচেই থাকে সেটাতে হাত বলায় চুমু খায় আর পাগলের মতো কাঁদে ফুলদা চার বছর তুই চলে গেছিস এই চার বছর পৃথিবী কত বদলে গেছে ছোট মাসির বিয়ে হয়ে গেছে সেজ মামা রিটায়ার করার পর মানিক ওর বড় ছেলে ওই অফিসেই চাকরি পেয়েছে আমাদের দোতলার ঘরগুলো কমপ্লিট হয়ে গেছে এখন মা আর আমি দোতলার দক্ষিণের ঘরেই থাকি বাড়িতে গিজার এসেছে রান্নার লোক রাখা হয়েছে বাবা আগের চেয়ে অনেক বেশি চুপচাপ যেন কত বৃদ্ধ হয়ে গেছেন ফুলদা ছেলে কোঠার ঘরটা বন্ধই আছে খোলা হয় না ও ঘরে আমরা আর কেউ ঢুকি না ওই ঘরে তুই পড়াশুনো করতিস ছবি আঁকতিস গান গাইতিস কি সুন্দর গলা ছিল তোর ফুলদা মনে আছে একবার রবীন্দ্র জয়ন্তীতে পাড়ার মাঠে সেই যে গিয়েছিলি আমি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার তোর মনে আছে ফুলদা সে গান শুনে সবাই কেমন মুগ্ধ হয়ে গিয়েছিল বাবা মাকে বলেছিল ছেলেটা আমার বাউন্ডুলে তবে গানটা ভারী ভালো গায় আর তোর ছবি ও সব অদ্ভুত সুন্দর আঁকা ছবিগুলো রয়েছে বসার ঘরে কি করে পারতিস রে ফুলদা তুই তো কোনোদিন দিন কারো কাছে শিখিস নি না গান না ছবি আঁকা তুই কি করে এত আশ্চর্য রকম ভালো পারতিস রে তোকে নিয়ে তোর বন্ধুদের কত গর্ব গান ছবি সব ফেলে রেখে তুই ঘর ছাড়লি কল্যাণপুর তো আমরা কতবার গেলাম সবুজে ছাওয়া কলকাতা থেকে অনেক দূরের এক আধা মফস্বলী গ্রাম সবুজ মাঠ আম কাঁঠাল বট অসত্যের ভিড় কত পাখি তোদের ক্যাম্পাসটা দেখতে দারুণ ভারী শান্ত চুপচাপ নির্জন ডক্টর সামন্ত নামই ডাক্তার দেশ জোড়া খ্যাতি মানসিক ভারসাম্য হারানো মানুষদের সারিয়ে তুলতে ওর দক্ষতার কথা সবাই জানে শুনেছি গোড়ায় যখন তুই যাস তার চেয়ে এখন অনেক ভালো হয়েছিস আর অমন উন্মত্ত হিংস্র তাপাতাপি করিস না বিভৎস চিৎকারও করিস না মাঝে মাঝে শুধু কী যেন বলিস কী যেন বলতে চাস ওরা চেষ্টা করে ধরতে পারে না নইলে বেশিরভাগ সময়ই তুই নাকি চুপ করে বসে থাকিস তুই পুরো অন্য রকম ছিলি ফুলদা হাসতে তোকে কি অপূর্ব দেখাতো তুই হাসতে ইস প্রাণ খুলে আমাকে একবার রাশির মেলায় নিয়ে গিয়েছিলি নাগরদোলায় উঠে আমার তো ভয়ে প্রাণ যায় তুই খুব জোরে জোরে হাসছিলি আমি তোর হাতটা খামচে চেপে ধরে চোখ বন্ধ করে বসেছিলাম নামার পর তুই আমার মাথায় গাঁতটা মেরে বলেছিলি পাগলি এত ভয় পাস কেন আমি তো আছি কই ফুলদা কই রুইলি কোথায় ভয় তো আমার এখন আরও বেড়েছে বাবার চেহারাটা খুব ভেঙে গেছে মার শরীর ঠিক নেই এ বাড়ির সুখ শান্তি সব যেন কেউ ডাকাতি করে লুটি নিয়ে চলে গেছে ভয় করে খুব ভয় করে একটা ভুল মেয়েকে ভালোবেসেছিলি ফুলদা আমি জানতাম তুই আমায় বলিসনি তবু জানতাম প্রীথা আসলে তোকে বোঝার যোগ্যই ছিল না তোর এমন রাজার মতো রূপ এমন সুন্দর গলা এমন ছবি আঁকার হাত বন্ধু মহলে এমন দাপুটে খ্যাতি এসবই পৃথাকে টেনেছিল কিন্তু ও ছিল বড়লোকের আদুরে মেয়ে আমাদের মধ্যবিত্ত ঘরের মতো ওদের হাহুতাস ছিল না আবার বুকের ভেতর রবীন্দ্রনাথের গানও ছিল না ব্যবসায়ী বাড়ির সচ্ছলতায় সকাল সন্ধে ওদের কাছে ভালোবাসা প্রেম এসব ছিল সময় কাটানোর এক বিলাস আসল আকর্ষণ ছিল ওই প্রমোটার বিজন চৌধুরীর দিকে পয়সা পয়সা সেইটা নেই তোকে লুকিয়ে ও কিন্তু তলে তলে প্রেম জমিয়েছিল ওই বিজন চৌধুরীর সঙ্গে তুই টেরও পাস নি যখন টের পেলি তখন সময়ের অনিবার্য হিসাব নেমে এসেছে তোর মাথায় উন্মত্ত দামাল জীবনযাপনে অভ্যস্ত বিজন চৌধুরীর লালসায় অতিবাহিত পৃথার গর্ভে যে সন্তান এসেছিল তার দায় তার কলঙ্ক প্রথা চাপিয়ে দিল তোর ঘাড়ে বিনা মেঘে বজ্রপাতের মতো আমার গান পাগল ছবি পাগল ফুলদা পাড়ায় বাড়িতে সমাজে এক লহমায় ভয়ঙ্কর একটা বদলোকের তকমা পেয়ে গেল নিন্দা কুৎসা গটা মহল্লায় বিষ বায়ু বই হাঁটল জ্বলে গেল আমাদের সুখী সংসারে সাজানো বাগানের সব সুষমা পুড়ে গেল সুখ সমাজে যেন জ্ঞাতিচ্যুত হয়ে পড়ল সেনবাবুদের চোদ্দ নম্বর নস্কর পাড়ালেন বাবা মা অপমানে স্তব্ধ তুই অপমানের খোঁজ পাওয়া যায়নি সবাই চিন্তায় উন্মাদ প্রায় পৃথার ভাইরা তোকে জনসমক্ষে দারুণ হেনস্থা করেছিল চুরির মতো তোকে মেরেছিল ফুলদা সেই অপমান সেই আঘাত তুই সহ্য করতে পারিস সাত দিন পর শিমবরাল স্টেশনে জ্বরে বিহুশ হয়ে পড়ে থাকা তোকে পুলিশ তুলে এনে বাড়ি পৌঁছে দিয়ে গিয়েছিল তুই তখন বদ্ধ মাত কাউকেই আর চিনতে পারছিস না সে এক সময় গেছে এ বাড়িতে তারপর কত ডাক্তার কত বদ্যি কত দৌড়ঝাঁপ তুই দিনে দিনে আরো মাত হয়ে উঠলি ফুলদারে ঝড়ের রাতে তোর জীবনে যে অভিশাপ হয়ে এসেছিল সে তোর পরাণ ছখা ছিল না ছিল সর্বনাশী এক ক্রেতাত্তা টাকার জোরে আর কোন দাগ রইল না জীবনে কিন্তু ফুলদা তুই খুইয়ে বসলি তোর জীবন তোর গান রইল অসমাপ্ত তোর ছবির রং বিবর্ণ হয়ে খুঁয়ে যেতে লাগলো সেন বাড়ির সব আলোয় লেগে গেল গাঢ় ও কালিমার কলঙ্ক শেষ তোকে দেখেছি সেও প্রায় এক মাস মাস আষ্টিক হলো দূরে বাবাও বারবার যেতে পারেন না মা তো নয়ই সুজন মাঝে মধ্যে যায় গত মাসে পুজোর আগে তোকে দেখে এসে সুজনদা বলেছিল বাবু অনেকটাই রিকভার করেছে রে দেখে বেশ ভালো লাগলো জানি সুজনদার এসব কথা আসলে বাবা মা আর আমাকে একটু শান্তি দেবার জন্যই বলা সত্যি নয় ফুলদা তোর জন্য খুব মন কেমন করে রে তোর গলার গান এ বাড়ির হাওয়ায় ভাসে তুই ভালো হয়ে উঠ ফুলদা পৃথিবীতে কত মিরাকল ঘটে তোর বেলাও ঘটুক না ফুলদা জানিস আমি প্রায় স্বপ্ন দেখি সেই মারুতি ভ্যানটা এসে দাঁড়িয়েছে সদরে বৃষ্টি পড়ছে গোটা পাড়া নির্জন তুই গাড়ি থেকে নামছিস হাসি মুখে সেই হাসি যা মুখেই মুছে গিয়েছে চার বছর আগের এক অভিশাপ্ত লগ্নে তুই গাড়ি থেকে নেমেই চিৎকার করে ডাকছিস বৃষ্টি এই বৃষ্টি বান্দর কোথাকার সাতা নিয়ে আয় দেখছিস না ভিজে যাচ্ছি মা ও মা খিচুড়ি বসাও আর জমি খিচুড়ি খাবো বলেই হাসছিস তোর মুখে সেই নির্মল উদ্যাত্ত হাসি ফুলদা এমন হতে পারে না সত্যি সত্যি একদিন হবে না রে ফুলদা তোর কপাল জুড়ে ফোঁটা দিলাম ভাই ফোঁটা জমির দুয়ারে পড়লো কাটা ভাইয়ের কপালে দিলাম ফোঁটা ভাইয়ের কপালে দিলাম ফোঁটা জঙ্গের দুয়ারে পড়লো কাটা।